নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন compete smart YouTube channel. গত 16ই ডিসেম্বর আলিপুর হাইকোর্টের যে LDC, Peon, Night Guard এবং Summon Beiliff, Farash এবং প্রভৃতি পোস্টের জন্য যে পরীক্ষা হয়েছিল তার প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট প্রকাশিত হলো আজ 6 ফেব্রুয়ারি। আপনারা সবাই জানেন যে কোশ্চেন পেপারটি এসেছিল সেটি খুব টাফ হয়েছিল এবং আমরা কাট অফ ভেবেছিলাম যে অনেক কম হবে, কিন্তু এক্ষেত্রে সেটি একদমই হয়নি। কাট অফ অনেক বেশি হয়েছে এবং যা অনেকেই প্রচুর মার্কস স্কোর করেছে। ঠিক আছে, এক্ষেত্রে LDC এর জন্য জেনারেল ক্যাটাগরিতে কাট অফ নেমেছে 60 মার্কস, ঠিক আছে, এবং কোয়ালিফাই করেছে তাতে 207 জন। এসসি ক্যাটাগরিতে কোয়ালিফাই করেছে 87 জন এবং এদের কাট অফ এসছে 55। এসটি এর জন্য কাট অফ হয়েছে 40। ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে এলডিসির কাট অফ হলো 57, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে 60। অন্যদিকে Peon পোস্টের জন্য জেনারেল কাট অফ এসছে 68 এবং পাশ করেছে 82 জন। ঠিক আছে, 68 কাট অফ এবং 82 জন পাশ করেছে। এবং এসসির ক্ষেত্রে এই কাট অফ জেনারেলেরই মতো থেকেছে, অর্থাৎ 68, কিন্তু এক্ষেত্রে পাশ করেছে জেনারেলের 3 গুণ ছাত্র, অর্থাৎ 264 জন। ওখানে জেনারেলে পাশ করেছিল 82 জন, কিন্তু এসসির ক্ষেত্রে Peon পোস্টের জন্য পাশ করেছে 264 জন। এবং অন্যদিকে ওবিসি এ এবং বি এরও কাট অফও সেম আছে 68, শুধুমাত্র এসটি এর কাট অফ নেমেছে একটু, সেটি হলো 60। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে এই অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে, এছাড়া এবং আপনারা যারা যারা পাশ করেছেন তারা আমাদের কমেন্ট বক্সে জানান এবং পরের এক্সামের সিলেবাস ও নোটসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার।